বাংলাদেশ যোগের খবর সামনে আসছে। পশ্চিমবঙ্গেও যে সরকারটা আছে, এই সরকারটা মোল্লা ইউনূসের একদম কার্বন কপি। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড ঘটেছে।
১০ই নভেম্বর সোমবার সন্ধ্যায় দিল্লির ঐতিহাসিক লালকেল্লার কাছে একটি ছোট গাড়িতে ভয়াবহ বিস্ফোরণ ঘটে। ঘটনাস্থলেই মৃত্যু হয় ৮ জনের, আহত হন ২৪ জনেরও বেশি। দিল্লির ঘটনা বাংলাদেশের হাত থাকতে পারে বলেও মনে করছে বিরোধী দলনেতা। তিনি এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে বাংলায় একের পর এক জঙ্গিকে ভিন রাজ্যের পুলিশ এসে গ্রেফতার করেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে বর্ধমান বিস্ফোরণ হয়েছে, কাশ্মীরের জঙ্গিকে ক্যানিং থেকে গ্রেফতার করেছে কাশ্মীর পুলিশ। বাংলাদেশে জামাতের সরকার চলছে এবং আমরা চিন্তিত, কারণ পশ্চিমবঙ্গেও যে সরকার চলছে তা মোল্লা ইউনূসের কার্বন কপি।
গোটা পশ্চিমবঙ্গই সাফার করছে, পশ্চিমবঙ্গই সাফার করছে। এবং সবচেয়ে বড় কথা, এবারে যে নিয়ে পালিয়ে যাওয়ার সময় আমাদের এই যে বিস্ফোরক ধরাও পড়েছে এবং বিস্ফোরক নিয়ে পালানোর সময় নিজেদের গাড়িতেই বিস্ফোরণ হয়েছে, সেক্ষেত্রে বাংলাদেশ যোগের খবর সামনে আসছে। এটা ভীষণ অ্যালার্মিং, কারণ বাংলাদেশে বর্তমান যে সরকার আছে, এই সরকারটা যারা ইসলামিক টেরারিস্ট গ্রুপ, is হতে পারে, হিজবুল মুজাহিদিন হতে পারে, আনসারুল বাংলা হতে পারে, এদের সঙ্গে এদের যোগাযোগ এর খবর আসছে। এটা খুব অ্যালার্মিং। পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির আমলে খাগড়াগড় বিস্ফোরণ কাণ্ড ঘটেছে। গত এক বছরে 2 নটোরিয়াস এক্সট্রিমিস্ট অ্যারেস্ট হয়েছে দু জায়গা থেকে। একটা মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে খাজেরি মাদ্রাসা চালাতেন 1.5 বছর ধরে সাদ শেখ, তিনি অ্যারেস্ট হয়েছেন, আসাম এসটিএফ করেছে। আরেকটা অ্যারেস্ট হয়েছে কাশ্মীরের জঙ্গি, পশ্চিমবঙ্গ বর্ডার দিয়ে বাংলাদেশ যাচ্ছিল, জাভেদ মুন্সি, ক্যানিং থেকে, যিনি 2 কিলোমিটার দূর থেকে বিস্ফোরণ ঘটানোতে এক্সপার্ট, তাকে কাশ্মীর এসটিএফ নিয়ে গেছে। ন্যাচারালি বাংলাদেশে জামাতের এবং মৌলবাদীদের সরকার আসার জন্য আমরা চিন্তিত, কারণ পশ্চিমবঙ্গেও যে সরকারটা আছে, এই সরকারটা মোল্লা ইউনূসের একদম carbon copy।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।